Hello, assalamu alaikum everyone. This is me Alvia from my page Glow_Touch by Alvia. সবার কি খবর, কেমন আছেন? সো মারিয়ামস নিয়ে চলে আসলাম ঈদ কালেকশন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে কিন্তু ঈদ মুবারক হয়ে যাবে, because আজকে ড্রেস কে কে পাবো আমি জানি না, because আজকের দামটা এমন প্রাইসে দিব মারিয়ামসের যে যে কেউ নিতে পারবা। আজকের মারিয়ামস যে কেউ নিতে পারবা। সো সবাই রেডি থাকো, একদম রেডি থাকো। Okay, thank you so much. সবকিছু ক্লিয়ার আছে, সবকিছু ক্লিয়ার আছে। অ্যাক্টিভ লিখে দাও, একটু লাইক লাভ দিয়ে দাও। যারা রেকর্ডেড ভার্সন দেখবা তারা হচ্ছে কি নেক্সট নোটিফিকেশনের জন্য অবশ্যই অবশ্যই একটা করে লাইক এন্ড লাভ দিয়ে দিবা, সো that next নোটিফিকেশনটা তোমাদের কাছে চলে যেতে পারে। ওকে, হ্যালো আপু, হাই, কি অবস্থা, কেমন আছো? তো কেমন লাগলো? জি, তোমরা সাইকেল দিয়ে খেলো, যাও সাইকেলে খেলো, গো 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 গো। ভাগ্যিস তুমি আসছো, এখন তোমার ড্রেস দিয়ে বিয়ে খেতে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, সবাই তাড়াতাড়ি করে জয়েন করে ফেলো, একশো জন হয়ে গেলে স্টার্ট করে দিব। ওকে, এইটি সিক্স এম পড়েছেন? ইয়াস, এম পড়েছি। আজকের সাইজগুলো বলে দিচ্ছি, M forty two L forty forty four to forty six. Okay, M forty two L forty four to forty six পর্যন্ত চলে আসবে। যারা যারা নিতে চাও তাড়াতাড়ি করে নিয়ে ফেলো। Thank you so much Rafa আপু, পেয়ে যাবা ইনশাল্লাহ, বিয়ের দাওয়াত খেতে পারবা। ওকে, একশো জন হয়ে গিয়েছে, চলো স্টার্ট করে দিচ্ছি ড্রেস দেখানো। Oh my god, first day first day হচ্ছে কি আমার ফেভারিট একটা কালার থেকে স্টার্ট করবো, which is black color. বলো প্রাইসটা গেস করো, আজকের প্রাইস গেস করো। শুরু করো আপু, শুরু করতেছি। ওকে ওকে আপু, এখনো এস এম এস সিন হয়নি আপু, অনেক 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 রাশ। আর হচ্ছে কি আমাদের এখন তো রমজান মাস না, সো আমাদের অফিস চলে হচ্ছে গিয়ে সকাল সাড়ে নয়টা থেকে রাত আটটা সাড়ে আটটা পর্যন্ত। হ্যাঁ, সকাল সাড়ে নয়টা থেকে রাত আটটা সাড়ে আটটা পর্যন্ত চলে। ওকে, ফার্স্টেই হচ্ছে গিয়ে মারিয়ামস নাম্বার, উফ ব্ল্যাক কালার, কার কার লাগবে তাড়াতাড়ি করে বলো। আজকে আজকে একদম যে প্রাইসে পাচ্ছ সেই প্রাইসে একদম মিস করা যাবে না। সবাই হচ্ছে গিয়ে স্ক্রিনশট নিয়ে বসো, মানে স্ক্রিনশট নিবা এই অবস্থা হয়ে বসো। জাস্ট দেখো কাজগুলা দেখো, মাশাআল্লাহ খুব সুন্দর করে আছে প্রত্যেকটা ড্রেস কি আমাদের অর্গ্যানজার উপর। এখন যদি আমরা এই কি বলে কোরবানি ঈদের ড্রেসগুলো না কিনে ফেলি তাহলে কিন্তু আমরা ড্রেস পাবো না। না আপু, কটন এগুলো হচ্ছে কি অর্গ্যানজার উপরে। আজকে হাই এন্ড প্রাইস হবে, আজকে হাই এন্ড প্রাইস হবে না, আজকে মিড রেঞ্জ প্রাইস হবে, আজকে মিড রেঞ্জ প্রাইস হবে। জাস্ট দেখো একদম ব্ল্যাক কালার, মাশাআল্লাহ কি যে সুন্দর। এন্ড প্যান্টটা আমরা পাচ্ছি কটন সিল্কের উপরে, খুবই নাইস, খুবই গর্জিয়াস ড্রেস।
এন্ড প্রাইস থাকছে রিজনেবল এর মধ্যে, একদম হাতের নাগালের প্রাইসের মধ্যে। দোপাট্টা দেখো, পুরাটা হচ্ছে গিয়ে আমাদের কাজ করা আছে, প্রত্যেকটা জায়গায় কাজ করা আছে। তো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। আজকে স্ক্রিনশট নিয়ে বসতে পারো, আজকে স্ক্রিনশট নিয়ে বসতে পারো, because দামটা বলার সাথে সাথে অর্ডারটা ডান করবা, একদম শিওর। একদম বিয়ের ড্রেস ভরে ভরে কি ভরে ভরে চলে আসো আমাদের বসুন্ধরা আউটলেটে। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস মাশাআল্লাহ। আজকের প্রাইস যে গেস করতে পারবা, delivery charge free, delivery charge free হয়ে যাবে যারা গেস করতে পারবা। জাস্ট দেখো মাশাআল্লাহ, প্যান্টটা হচ্ছে কি প্লাজো আকারে থাকছে, খুবই নাইস, খুবই গর্জিয়াস। জাস্ট দেখো কাজটা দেখো, M size forty forty two, L size হচ্ছে কি কত ঘরের মধ্যে, গেস করো, গেস করো, গেস করো। আজকে খুশি খুশিতে ড্রেস নিতে পারবা। জাস্ট দেখো লং হচ্ছে কি আমাদের forty four to forty five, forty four to forty five long থাকছে, M size forty two, L size forty six. তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি, M forty two, L forty six. তাড়াতাড়ি করে রেডি টু ওয়্যার। এসব কিন্তু সবগুলো মারিয়ামসের ড্রেস কালেকশন, সো ওইভাবে করেই কিন্তু কিনতে হবে। মাশাআল্লাহ আজকের ড্রেসটা ড্রেসটা যেমন সুন্দর তেমন হচ্ছে গিয়ে দেখতেও মানে মাশাআল্লাহ। এইটা দেখো, এইটা দেখো, একদম হচ্ছে গিয়ে টার্কিশ ব্লু এর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। জাস্ট দেখো আজকে হচ্ছে গিয়ে চার এন্ড পাঁচের মাঝখানে থাকবে, সো বুঝতেই পারতেছো চার এন্ড পাঁচের মাঝখানে থাকবে। সো এটা আমরা হচ্ছে কি দেখে ফেলি মাশাআল্লাহ মারিয়ামসের এই ড্রেসটা, ও my goodness, just দেখো মাশাআল্লাহ কি যে সুন্দর, কি যে সুন্দর। হা হা, হয় নাই, হয় নাই, আরো আরো। আপু ভাইটামিন সি ময়শ্চারাইজারটার নাম কি? ওইটার নাম হচ্ছে কি আপু, ওইটা হচ্ছে কি ভাইটামিন সি বলতে পারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো ছিল। ওকে, এইটা হচ্ছে কি মাশাআল্লাহ। স্লিভটা আমরা একটু দেখে ফেলি, স্লিভটা একটু দেখে ফেলি। জাস্ট দেখো, এই যে দেখো আপু আমার অর্ডারটা কনফার্ম করতে বলো, করবে করবে করবে, একটু ওয়েট করো। জাস্ট দেখো মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, খুবই নাইস। চার এন্ড চার আর পাঁচের মাঝখানে থাকছে। এন্ড দোপাট্টাটা দেখো, দোপাট্টাটা দেখো কি সুন্দর করে করা আছে। তাড়াতাড়ি করে স্ক্রিনশটটা দিয়ে ইনবক্স করে ফেলো, পরে কিন্তু কালকে এই ড্রেস নিয়ে মারামারি লাগবে, কালকে এই ড্রেস নিয়ে মারামারি লাগবে। দোপাট্টাটা হচ্ছে কি অর্গ্যানজার মধ্যে, ড্রেসটা হচ্ছে কি আমাদের অর্গ্যানজার মধ্যে, প্যান্টটা হচ্ছে কি আমাদের কটন সিল্কের মধ্যে। মাশাআল্লাহ পরে ধরে সব জায়গায় আরাম পাবা। এইটা হচ্ছে গিয়ে জাস্ট দেখো প্লাজো টাইপের প্যান্ট আছে এটার সাথে, M size forty two, L size হচ্ছে কি forty four to forty six পর্যন্ত, লং হচ্ছে কি আমাদের forty four forty five, forty four forty five. Okay Steve Madden, Steve Madden, Steve Madden. আচ্ছা, এই যে নিচে দেখো, জাস্ট দেখো কি সুন্দর করে কাটওয়ার্ক, কিন্তু পুরাটা কিন্তু কাটওয়ার্ক করা, হ্যাঁ কাটওয়ার্ক করা, ভিতরে ইনার করে দেওয়া আছে। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা dress. M size forty two, L size forty four to forty six. তাড়াতাড়ি করে স্ক্রিনশট এন্ড ইনবক্স। খুবই গর্জিয়াস একটা ড্রেস, খুবই নাইস একটা ড্রেস। ব্ল্যাক দেখলাম, ব্লু দেখলাম, তারপর দেখবো এখন আমাদের সবচাইতে ফেভারিট কালার। এটা কি কালার বলো? পিঙ্ক কালার। মাশাআল্লাহ, মারিয়ামস বলে কথা, এদের এমব্লিশমেন্টটা মাশাআল্লাহ। জাস্ট দেখো, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। চার হাজার আটশো নিরানব্বই, চার হাজার আটশো কত বললাম? নিরানব্বই। আহা, কাছাকাছি। জাস্ট দেখো, এইটা দেখো মাশাআল্লাহ, এইটা জাস্ট দেখো, এইটা তো ধরার সাথে সাথে শেষ হয়ে যাবে, এইটা ধরার সাথে সাথে শেষ হয়ে যাবে। জাস্ট দেখো কাজটা দেখো, এত সুন্দর ঝালর, ঝালর আছে, খুব সুন্দর করে ঝালর আছে। এন্ড এখানে কিন্তু আমরা খুব সুন্দর করে বাটনস বাটনস গুলো পেয়ে যাচ্ছি। তাদের করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। আপু অ্যান্সার কি আপু, কোনো এস কেন এস আনো না? এস বয়কট হয়ে গেছে। আচ্ছা, এটা লং হচ্ছে গিয়ে ফোর্টি সেভেন আসবে, হ্যাঁ এটা লং হচ্ছে গিয়ে ফোর্টি সেভেন আসবে। খুব সুন্দর একটা ড্রেস। এন্ড দোপাট্টাটা আমরা দেখে ফেলি, দোপাট্টা, ও my goodness, এটা কোটার উপর দোপাট্টা, কোটার উপর দোপাট্টা, একদম কটন কোটার উপর দোপাট্টা মাশাআল্লাহ। খুব সুন্দর ড্রেসটা অর্গানজার উপর থাকছে, কটন কোটার উপর থাকছে। এই দুষ্টামি করে না। ও my goodness, just দেখো কটন কোটার উপর দোপাট্টা থাকছে। এইবার কারা কারা নিতে চাও, it's up to you guys. Price বললে ড্রেস থাকবে না, আজকে প্রাইস বললে ড্রেস থাকবে না। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলো। খুবই সুন্দর প্যান্টটাও হচ্ছে কি আমাদের সবগুলো প্লাজো আকারে করে দেওয়া হয়েছে, যাতে এই গরমে আরাম লাগে পরতে। এই গরমে পরে আরাম পাবা এই ড্রেসগুলা মাশাআল্লাহ, খুব সুন্দর। আপু স্যান্ডেলের নাম। সো তাদেরকে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। খুব গর্জিয়াস, খুব নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি অনলি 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 কত টাকায় বলো? ও হো হো। আচ্ছা, এই ড্রেসটা আগে দেখে নেই, এই ড্রেসটা দেখার পর প্রাইসটা বলে দিচ্ছি। ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এদের এমব্লিশমেন্ট এত সুন্দর, এত সুন্দর করে স্লিভটা দেখো, নিচের পোর্শনটা দেখো, এত সুন্দর করে কাজ আছে, এত সুন্দর করে কাজ আছে। আজকের প্রাইস সবার হাতের নাগালে। এটা কটন লাগতেছে কেমনে? ও ভিতরে কটন দেখে কটন লাগতেছে। ওকে, একদম কটন কটন একটা ভাইব আসতেছে। এন্ড হচ্ছে গিয়ে আমাদের এই যে দেখো, এটা যদি কেউ হচ্ছে গিয়ে কেটে নিতে চাও কেটেও নিতে পারো, বা এভাবেও পরতে পারো, ঠিক আছে? সবভাবেই কিন্তু সুন্দর লাগবে ড্রেসটা, কিন্তু সবভাবে সুন্দর লাগে। পুরোটা হচ্ছে কি আমাদের এমব্রয়ডারি করা, টপ টু বটম হচ্ছে কি আমাদের এমব্রয়ডারি করা।
আপু M size forty two, exact forty two. And হচ্ছে কি হিপটা তোমাদের অনেক বড় থাকছে, হিপটা বড় থাকছে। যারা হিপের জন্য ড্রেস নিতে পারো না তাদের আজকের ড্রেসটা একদম পারফেক্ট হবে, because M bast হচ্ছে গিয়ে ফর্টি টু অ্যান্ড হিপটা মনে হয় আমাদের আরো একটু বেশি থাকবে, ঠিক আছে? এই যে দেখো ড্রেসটা, কি করছো মারা, এই যে দেখো, হ্যাঁ হিপটা একটু বড় থাকবে। সো আজকে ড্রেস নিয়ে মজা পাবা, আজকে ড্রেসগুলো নিয়ে মজা পাবা, অনেক মজা পাবা। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। এটা হচ্ছে কি একদম নিউডিশ কালারের মধ্যে অনেক সুন্দর একটা colour. M size forty two, L size হচ্ছে গিয়ে forty four to forty six. And হচ্ছে গিয়ে দোপাট্টাটা থাকছে আমাদের ফুল হচ্ছে গিয়ে জাস্ট দেখো পুরাটা হচ্ছে গিয়ে এরকম করে কাজ করা আছে, পুরাটা হচ্ছে গিয়ে ছেটানো এমব্রয়ডারি করা আছে। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো প্লিজ। আপু জোড়া নিয়ে আসো, আপু জোড়া আপু আসতেছে, জোড়া হচ্ছে গিয়ে রবিবারে নামবে, হ্যাঁ সানডেতে নামবে। সো ইনশাআল্লাহ ওয়েট ফর it. ওকে, এবার হচ্ছে গিয়ে আমরা প্যান্টটা দেখে ফেলি। নিউড কালার কিন্তু এটা পুরাটা হচ্ছে গিয়ে একদম নিউডিশ, আমরা একটা ক্রিম মাখি না, এই যে এরকম একটা স্কিন কালারের ক্রিম মাখি না, সো একদম সেম ওই কালারটা। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই নাইস, খুবই গর্জিয়াস একটা ড্রেস। এটার লং থাকছে আবার forty four to forty five.
Live করি নাই।
Live করনি, নাকটা মুছে আসো তারপর লাইভ করো, যাও যাও পাপা তোমার।
ঠিক আছে।
তাড়াতাড়ি করে স্ক্রিনশট এন্ড ইনবক্স। খুবই সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। ওকে আপু, কিছু কাস্টমার আছে যে সব ড্রেস অর্ডার করে রিটার্ন করে, নষ্ট করে ফেলে, ড্রেস ড্রেসের বারোটা বাজায় দেয়, তাদের থেকে বিকাশ নেওয়া হোক। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে কি আমাদের কাস্টমার কাস্টমার যারা আমাদের পুরানা ক্লায়েন্ট তাদের কাছ থেকে নেওয়া হবে না ইনশাআল্লাহ। যারা হচ্ছে গিয়ে শিওর, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর আপু, তারাই অর্ডার করো। কারণ হচ্ছে গিয়ে অন্যান্য আপুরা কিন্তু কষ্ট পায় যখন তাদের পছন্দের ড্রেসটা পায় না, তখন কিন্তু খুবই কষ্ট লাগে। একটু লাইক লাভ দিয়ে দাও। আসো, আরে আসো, হ্যাঁ বলো। হ্যালো, আসসালামু আলাইকুম।
তুমি আমাকে ক্যান্ডি দিবে?
যাও, তোমাকে তোমাকে এটা বলেছি, তুমি কেন এরকম করো এভরি টাইম?
দেখো।
তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। খুবই সুন্দর, খুবই নাইস। ও মাই গড, হ্যাঁ খুব সুন্দর। তাদেরকে স্ক্রিনশট ইনবক্স। প্রাইস থাকছে অনলি চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, তাড়াতাড়ি করে নিয়ে ফেলো। আমি বললাম না প্রাইস বলবো আর ধূপধাপ করে নিয়ে ফেলবা। চার হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে প্রাইস থাকছে। এরপর আর কি চাও বলো? মারিয়াম সেভেন থাউজেন্ডেরটা তোমাদেরকে আজকে আমি গিফট অফারে দিচ্ছি অনলি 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 চার হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। তারপরেও যদি আর কিছু বলার থাকে বলতে পারো। ওকে, জেড কি আর আসবে? হ্যাঁ আপু, জেডের নিউ সিরিজ আসতেছে, একটু ওয়েট করতে হবে। এটা হচ্ছে কি আমাদের আইস ব্লু কালারটার মধ্যে খুব সুন্দর একটা কালার মাশাআল্লাহ। সো দাদা একবার স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। M R L size, M size হচ্ছে গিয়ে ফোরটি টু, এল সাইজ হচ্ছে গিয়ে forty forty four to forty six পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। ওকে, এইটা একটু দেখি, জাস্ট দেখো পুরাটার মধ্যে হচ্ছে কি কাজ করা, পুরাটার মধ্যে কাজ করা। এন্ড হাতটা দেখো খুব সুন্দর করে স্লিভের পার্টটা করা আছে। বিকাশ করলে আমরা আমার জন্য অসুবিধা হয় আপু। মেক শিওর যে হচ্ছে গিয়ে নো রিটার্ন, আমাদের একদম হচ্ছে গিয়ে রিটার্ন করা যাবে না। হ্যাঁ, ঈদ কালেকশন গুলো একদম রিটার্ন করা যাবে না, একদম হচ্ছে গিয়ে লস লস একদম একদম একদম। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। সেভেন থাউজেন্ডের ড্রেস আজকে পেয়ে যাচ্ছ অনলি চার হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে, শুধুমাত্র চার হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছ। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। এই দেখো, এটা হচ্ছে কোটার উপর আবার দোপাট্টা। হ্যাঁ, কোটার উপর খুব সুন্দর করে ছেটানো এমব্রয়ডারিজ আছে মাশাআল্লাহ, খুবই নাইস একটা ড্রেস। ফর্টি সাইজ হবে না আপু, ফর্টি হবে না, you can go for forty two. Okay, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই নাইস, খুবই গর্জিয়াস একটা ড্রেস। লং থাকছে হচ্ছে forty four to forty five. ওই আমার এই এই কানের দুলটার জন্য পড়তে মন চায় না। ওকে, জোড়া স্মল সাইজ আনবেন প্লিজ। জোড়া অলরেডি আপু উঠে গেছে, সো এটা হচ্ছে কি এম এল এক্সেল আসবে। এগুলো অনেক কমফোর্টেবল আপু, যারা হচ্ছে মারিয়ামস পরছে, যারা মারিয়ামসের ড্রেসগুলো পরছে তারা জানে যে কতটা কমফোর্টেবল হয়। অ্যান্ড মারিয়ামসের আমাদের যদি রিভিউ দেখতে চাও, আমাদের পেজটা স্ক্রল করো, একদম প্রত্যেকটা ক্লায়েন্ট হচ্ছে গিয়ে মারিয়ামসের হচ্ছে গিয়ে কি করছে, রিভিউজ দিয়ে ভরাই ফেলছে। ওকে, সো তাদের করে স্ক্রিনশট ইনবক্স। আপু আজকে তো এই ড্রেস থাকবেই না, শেষ হয়ে যাবে আজকে রাতের মধ্যে এই ড্রেস শেষ হয়ে যাবে, কিভাবে আউটলেটে দিব বলো? তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। M size forty two, L size হচ্ছে গিয়ে forty four to forty six size পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে হচ্ছে গিয়ে আমাদের চার হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। এইবার আমারটা আমি একটু দেখাই ফেলি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবগুলা আজকে মাশাআল্লাহ। লেন্থ হচ্ছে গিয়ে forty four to forty five, আর হচ্ছে গিয়ে পিঙ্কটার হচ্ছে গিয়ে ফোর্টি সেভেন আসবে। পিঙ্কটার লেন্থ হচ্ছে গিয়ে ফোর্টি সেভেন আসবে, আর সবগুলো হচ্ছে গিয়ে forty five, forty four to forty five. হ্যাঁ আপু, ছোট করে নেওয়া যাবে বাট বড় করে নেওয়া যাবে না, ঠিক আছে? ছোট করা যাবে বাট বড় করে নেওয়া যাবে না। আজকে সবাইকে খুশি করে দিলাম, আজকে সবাইকে খুশি করে দিলাম। আজকে হচ্ছে গিয়ে সারপ্রাইজিং একটা প্রাইজে দিয়ে দিলাম, সো তাড়াতাড়ি করে নিয়ে ফেলো। হ্যাঁ আপু, চাপিয়ে নেওয়া যাবে। স্মল সাইজ কেন আসে না আপু, নিতে পারি না, স্মল সাইজ বয়কট হয়ে গেছে from this page, small size শেষ। ওকে, না কিছু কিছু আসে, যেমন হচ্ছে গিয়ে বিন ইলিয়াসেরটা আসছে স্মল সাইজ, তারপর নূরের গুলো আসে স্মল সাইজ, ওইগুলো আসে। প্লাজো লং আপু, এটা হচ্ছে গিয়ে যতটুকু থাকে ততটুকু থাকার কথা। হ্যাঁ, তো এটা হচ্ছে গিয়ে মাশাআল্লাহ, এই ড্রেসটা দেখো, আমার ড্রেসটা দেখো, একদম হচ্ছে কি লাইম কালারের মধ্যে, মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছ। তাড়াতাড়ি করে স্ক্রিনশট এন্ড ইনবক্স, তাড়াতাড়ি করে স্ক্রিনশট এন্ড ইনবক্স। এত সুন্দর সুন্দর ড্রেস, এর জন্যই ড্রেস পাই না, আহারে। ইনশাআল্লাহ পেয়ে যাবা। তো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। M size forty two, L size forty four to forty six and price থাকছে আমাদের চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। বারবার করে বলে দিচ্ছি, মারিয়ামসের প্রাইস কিন্তু সিক্স সেভেন এর মধ্যে থাকে। ফর the first time এই প্রাইসে কিন্তু মারিয়ামস পাচ্ছ।
তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলো। M size forty two, L size forty four to forty six. Okay, মারিয়ামসের এটা কিন্তু মিড রেঞ্জের ড্রেস আসছে, মারিয়ামসের কিন্তু আবার হাই রেঞ্জের ড্রেসও কিন্তু আসবে ঈদের আগে আগে। ওকে, তো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। আপু ঈদে মারিয়ামস সাত হাজার ছিল, তাও মানুষ নিয়ে ফাটাই ফেলছে, চার হাজার সাতশো হলে আজকে কি হবে? ওইটাই আমি বলতেছি, আজকে মারামারি হবে, আজকে মারামারি হবে, বলবে যে এই এই পেজ থেকে আমি ড্রেসই নিবো না যদি এই ড্রেস না পাই। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস, অনলি চার হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছি আমরা। সো কালারগুলো আমি একটু রিপিট করে দিই, কালারগুলো একটু রিপিট করে দিই। দাঁড়াও, পিঙ্ক কালারটা অসম্ভব সুন্দর, এন্ড আমি বলবো নিউডিশ কালারটা নিতে চাইলে আগে ভাগে নিতে হবে, কারণ নিউডিশ কালারটাও আরো বেশি সুন্দর। ওকে, তো এটা হচ্ছে কি পিঙ্কটা, পিঙ্কটার হচ্ছে কি লেন্থটা অনেক বেশি আছে, ঠিক আছে? পিঙ্কটার লেন্থ হচ্ছে কি তোমার প্রায় forty seven and with tassel হচ্ছে কি ফোরটি, হ্যাঁ ফোরটি সেভেন, উইথ ট্যাসেল হচ্ছে কি ফোরটি সেভেন আসবে। তো তাদেরকে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস একটা ড্রেস, হাতায় ট্যাসেল নেই। কোন ড্রেসটা আপু? কারিজমার কোন ড্রেসটা আপু? আচ্ছা, এটার মেটেরিয়াল হচ্ছে কি আপু ফুল, এটা হচ্ছে কি অর্গ্যানজার উপরে, কিন্তু বোঝাই যায় না অর্গ্যানজা কি, পুরাটা হচ্ছে কি হ্যান্ড হ্যান্ড কি বলে হ্যান্ড ওয়ার্ক করা তো, এন্ড এমব্রয়ডারি করা, একদম সুতার এমব্রয়ডারি করা, একদম পুরা না কটন কটন লাগে। এন্ড দোপাট্টাটা হচ্ছে কি কোটা কটনের উপরে আসছে, খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। সো তাদেরকে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলো। Full three piece, okay, full three piece আমরা পেয়ে যাচ্ছি। কালারগুলো আমি জাস্ট রিপিট করে দিচ্ছি, পিঙ্ক কালার, তারপর হচ্ছে গিয়ে ইয়েটা তো দেখলাম, ব্লু, আইস ব্লুটা তো দেখলাই, প্যান্ট, এন্ড এটা হচ্ছে গিয়ে একদম টার্কিশ ব্লু কালার, যেটা হচ্ছে কি পরলে সবাইকে এত সুন্দর লাগবে, পরীর বাচ্চা লাগবে, পরীর বাচ্চার মতো একটা কালার। ওকে, প্রাইসটা আবার বলো প্লিজ। প্রাইস হচ্ছে গিয়ে আপু, আপু এগুলো শিফন না, এগুলো হচ্ছে কি অর্গ্যানজা আপু। মারিয়ামজের অর্গ্যানজা গুলো হচ্ছে কি অনেক কমফোর্টেবল হয়, অনেক কমফোর্টেবল হয়। যেগুলো হচ্ছে কি বুটিক্সের আসে, বুটিক্সের যেসব হচ্ছে আঠাশশো টাকার গুলো আসে, ওইগুলা হচ্ছে কি একটু মানে হার্স টাইপের হয়, বাট এইগুলা হচ্ছে কি একদম মাখন কোয়ালিটির। মারিয়াম যারা পরেছে তারাই কিন্তু ভালো মতো জানে যে এগুলার কিরকম হয়। তাদেরকে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস একটা ড্রেস, খুবই নাইস একটা ড্রেস, ফুল থ্রি পিস আমরা পেয়ে যাচ্ছি চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। ওকে, চার হাজার সাতশো পঞ্চাশ টাকায় স্কাই ব্লুটা, স্কাই ব্লুটা নিয়ে নাও আপু। আজকে তিনটা ড্রেস অর্ডার করেছি, ইনশাআল্লাহ টুমোরো পাবো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো তাদেরকে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলো। খুবই নাইস একটা ড্রেস। ওকে, চার হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। তারপর চলে যাচ্ছি ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও অস্থির একটা কালার। ব্ল্যাক তো অল টাইম অন টপ থাকে, ব্ল্যাক তো all time all time on top থাকে মাশাআল্লাহ। জাস্ট দেখো এইটা, জাস্ট দেখো, লাল কালার হবে না আপু, রেড কালারের কিছু নাই, পিঙ্ক কালার আছে, নিউড কালার আছে, ব্ল্যাক কালার আছে, এন্ড হচ্ছে কি আমাদের ব্লু কালার আছে, পাউডার ব্লু কালার আছে, নিউড কালার আছে। সো যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে ফেলো। এটা খুবই সুন্দর। ঈদের জন্য যদি তোমরা কোনো বাজেট ফ্রেন্ডলি ড্রেস চাও, এই থেকে হাই এন্ড হাই এন্ডের মধ্যে এই এইরকম বাজেট ফ্রেন্ডলি ড্রেস পাবা না, স্পেশালি মারিয়ামসে তো পাবাই না। আমিও স্পেশাল ডিসকাউন্ট পাইছি, তোমাদেরও স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিলাম। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস, ফুল থ্রি পিস কিন্তু, ফুল থ্রি পিস প্যান্টটা থাকবে প্লাজো আকারের, প্লাজো আকারের প্যান্ট থাকবে। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। এন্ড হচ্ছে কি নিউড কালারটা একটু দেখাই দিই। নিউড কালারটা অনেক সুন্দর। এটা যারা হচ্ছে কি গলাটাকে কেটে পরতে চাও তাদের জন্য হচ্ছে কি আরো সুন্দর হবে। ওকে, যারা হচ্ছে কি গলাটাকে এই যে এখানে হচ্ছে কি আমাদের এই যে মোস্ট ডিমান্ডিং একটা হচ্ছে গিয়ে ডিজাইন আছে, এটা হচ্ছে গিয়ে ইনার সহ আছে। যারা হচ্ছে গিয়ে ইনার কেটে পরতে চাও তারা এটা করতে পারো, ঠিক আছে? তো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। আপু অর্ডার কনফার্ম করুন। এস নাই আপু, M R L, M R L size হবে। M size forty forty two, L size হচ্ছে গিয়ে forty four to forty six. তাড়াতাড়ি করে স্ক্রিনশটটা দিন বক্স করে ফেলো। এই ড্রেসটা আমি বলবো একদম স্পেশালি আমাদের নেকের জন্য, এটা স্পেশালি আমাদের নেকের জন্য একদম পারফেক্ট। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশটটা দিন বক্স করে ফেলো। খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি, full three piece, full three piece চার হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। তারপর চলে যাচ্ছি আমরা আরেকটা আইস ব্লু কালারের মধ্যে বা পাউডার ব্লু যেটাই বলো না কেন, নিচের এমব্লিশমেন্টটা জাস্ট দেখো। এটা পুরাটা হচ্ছে গিয়ে আমাদের পুরাটা হচ্ছে গিয়ে এই যে দেখো হ্যান্ডওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে গিয়ে আমাদের এখানে এমব্রয়ডারি করা আছে top to bottom. Okay, S না থাকলে কিভাবে নিব আপু, এমন করছো আমাদের সাথে। আসবে, এস সাইজ গুলোও আসবে আপু, অন্যগুলো আসবে, বাট এইটার হচ্ছে গিয়ে এম এল সাইজটাই আসছে, এম এল সাইজটাই আসছে। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। পুষ্কুসোনা কেমন আছে? মিস হার ব্যাডলি। আচ্ছা, ইন লাইফ নাওয়াডেজ এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, খেলতেছে খেলতেছে, আর একটু সুস্থ হতে দাও। তারপর পুরাটা হচ্ছে গিয়ে আইস আইস একদম মানে আরাম আরাম লাগবে এই ড্রেসটা, হ্যাঁ খুবই আরাম আরাম লাগবে। তাড়াতাড়ি একবার স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। ফুল থ্রি পিস আমরা পেয়ে যাচ্ছি চার হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। আজকে একটা শর্ট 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 লাইভ করে দিলাম তোমাদের জন্য, যারা হচ্ছে গিয়ে এখন ধুমায় ধুমায় যার যতগুলো অর্ডার করতে ইচ্ছা হয়, গিফটের জন্য ইভেন যদি নিতে ইচ্ছা হয় তাড়াতাড়ি করে নিয়ে ফেলো, কারণ এই প্রাইস মারিয়ামজে কখনো পাবা না। আপু এইভাবে আমাদের বয়কট করো না, খুব খারাপ লাগে। কই যাব এস সাইজ আমরা? আচ্ছা এস সাইজ আসবে, আসবে, আরো আসবে আপু, আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আসতেছে, শুধু এইটা না আপু, আরো সুন্দর সুন্দর ড্রেস আসতেছে। আপু অর্ডার কনফার্ম করবে, একটু ওয়েট করতে হবে, সকালের মধ্যে অর্ডার কনফার্ম পেয়ে যাবা। জাস্ট কি করতে হবে, যারা আজকের ড্রেস একদম অ্যাকচুয়ালি চাও যে না আপু এই ড্রেসগুলা, এই হাই এন্ড ড্রেসগুলো আমাদের অ্যাকচুয়ালি দরকার, তারা কি করবা, তারা হচ্ছে গিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার, তোমার সাইজ দিয়ে চুপচাপ বসে থাকবা স্ক্রিনশটটা দিয়ে, ঠিক আছে? ওকে, ব্যাক সাইড কেমন? ব্যাক সাইড হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে সেটা না এমব্রয়ডারি আছে। ব্যাক সাইড গুলো আমি দেখাই নাই। আহা, এক্সাইটমেন্টের মধ্যে ব্যাক সাইড দেখাতে ভুলে গেছি। ব্যাক সাইডের মধ্যেও ছেটানো এমব্রয়ডারিজ আছে। হ্যাঁ, ছেটানো এমব্রয়ডারিজ আছে আপু। লং হচ্ছে গিয়ে এক একটার forty four to forty five, forty four to forty five আসবে লং, ঠিক আছে? Long forty four to forty five আসবে, M forty two L forty six. Okay, আজকে স্মল নাই, ঘুমাও ঘুমাও ঘুমাও, নাহলে হচ্ছে গিয়ে যারা হচ্ছে গিয়ে ওভার ওভার মানে থাকে না যে একদম পুরা এডিক্টেড হচ্ছে গিয়ে আমরা ড্রেসের উপরে, এই ড্রেস ছাড়া আমাদের হবে না, তারা হচ্ছে গিয়ে এম সাইজটাকে অল্টারেশনের মাধ্যমে স্মল সাইজ করে নিয়ে নিতে পারো। চুপচাপ বসে থাকলে সোল বলে না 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 না, আমরা হচ্ছে গিয়ে ফার্স্টে নাম দেখি, যখনই যেই কি বলে যখনই যেই মেসেজে নাম দেখি আগে সেইখানে কিন্তু ফার্স্টে ঢোকা হয়, তখন দেখেই কিন্তু কনফার্মটা করে দেওয়া হয়, ঠিক আছে? ফার্স্টে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে স্ক্রিনশট দিয়ে বসে থাকবা, সুন্দর মতো পেয়ে যাবা। ওকে, এই যে দেখো ড্রেসটা, মাশাআল্লাহ, আর কোনো দেখার বাকি আছে? প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আমি একটু পর রিল করে দিব, রিলগুলো দেখে একদম অর্ডারটা কনফার্ম করে ফেলো। Love you, bye bye, take care. ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবার কালকে দুপুরবেলা। Bye bye, good night.